হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর একজন প্রিয় বান্দা, আল্লাহর ওলি, তার ব্যাপারে কেউ গীবত করলো আর ওই কথা শুনে কেউ হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহিকে এসে বলে দিল যে অমুক ব্যক্তি আপনার গীবত করেছে। হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এক চাঙ্গি, যেটা আমরা নিজের ভাষায় বলি এক চাঙ্গি বা এক টুকরা খেজুর ক্রয় করলেন বা কোথাও থেকে আনালেন এবং তোহফা স্বরূপ সেই সেই ব্যক্তিকে পাঠালেন যে গীবত করেছিল গীবত করেছিল। মুআজ্জাজ যখন ওই ব্যক্তি দেখলো যে হাসান বাসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এক টুকরা খেজুর পাঠিয়েছেন, সে আশ্চর্য হলো, আমি তো তার গীবত করেছি, আমি তো তার দুর্নাম করেছি, শাস্তি তো যদি তিনি দিতে চান তো শাস্তি দিতে হতো, কিন্তু তিনি এক টুকরা খেজুর পাঠিয়েছেন। সঙ্গে সঙ্গে সে হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছে গেল। যাওয়ার পরে বলল, হুজুর একটা কথা জিজ্ঞাসা করবো। বলে কি? বলে আপনার আমি গীবত করেছি, কিন্তু আপনার দুর্নাম করেছি, কিন্তু আপনি আমাকে খেজুর পাঠিয়েছেন। হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে কিয়ামতের দিনে একটা নেকির জন্য মানুষ ছুটাছুটি করবে, কোন মা কোন ছেলেকে একটা নেকি দিবে না, কোন বাপ একটা নেকি দিবে না, কোন ছেলে একটা নেকি দিবে না, কোন প্রিয় মানুষ যতই দুনিয়াতে থাক না কেন একটা নেকি কেউ কাউকে দেবে না। কিন্তু আজকে যদি কারো গীবত করা হয়, তার কিয়ামতের মাঠে যে গীবত করেছে তার নামায় আমালকে দেখা হবে, যদি নেকি থাকে তার নেকিগুলি যার গীবত করছে তার নামায় আমালে ভরে দেওয়া হবে। আল্লাহু আকবার। হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তুমি আমার গীবত করেছো, তার মানে এটা যে কিয়ামতের দিনে তোমার থেকে আমি নেকি পাবো। কিয়ামতের দিনে যদি তোমার দ্বারা আমার সাহায্য হয়, তো আজকে আমি তোমার একটু সাহায্য করবো না, এই জন্য আমি খেজুর পাঠাচ্ছি।